আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার চারটি বিকালের নাস্তা রেসিপি। আর এই নাস্তাগুলো বিকালের চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। খেতে কিন্তু খুবই মজাদার এবং খুবই সহজ। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপের একটু কম লিকুইড দুধ। কুসুম গরম করে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ, দিয়ে দিচ্ছি ইস্ট 2 চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আটা। তো এখানে আমি 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। তো আমি হাত দিয়েই মেখে এই যে নরম করে একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এখন সামান্য কিছুটা তেল দিয়ে উপর থেকে খুব ভালোভাবে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফুলে ওঠার জন্য আমি অপেক্ষা করব 1 ঘন্টা। তো 1 ঘন্টা পর এই যে চলে আসলাম, আর ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো এখন আমি হাত দিয়ে চেপে চেপে বাতাস বের করে খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। আর এই তো খুব ভালোভাবে মথে নিয়ে এখন আমি এটাকে দুভাগ করে নিব। এখন এই অর্ধেক লেচি একটা রুটির শেপ দিয়ে বেলে নিব। আর রুটিটা কি কেমন মোটা বানিয়ে নিয়েছি তা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এমন টাইপের কিন্তু হতে হবে, একটু মোটা টাইপের করে রুটিটা বেলে নিতে হবে। তো এখন আমি একটা ছুরি দিয়ে নাস্তার শেপ দিয়ে দিব। এই তো রুটিটা কেটে আমি একটা নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনেরই এই পর্যায়ে ডিজাইন করে কেটে নিতে পারেন, যে কোনো নাস্তার শেপ দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে যে পিৎজা শেপের মতো করে নাস্তাগুলো কেটে নিচ্ছি।
আর এই তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এটা ফুলার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, তো অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন তেলে দিয়ে এখন আমি নাস্তাগুলো ভেজে নিব। তো এখানে আমি এই যে একটি একটি করে তিনটি নাস্তা একসাথে ভেজে নিব, এর বেশি দিব না। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো নাস্তাগুলো হয়ে গিয়েছে, এখন তেলে থেকে আমি তুলে নিচ্ছি। তো সেম প্রসেসেই আমি সবগুলো নাস্তা এভাবেই ভেজে নিব। আর একে একে এই যে সবগুলো নাস্তা কিন্তু এর মধ্যে আমি ভেজে নিয়ে নিয়েছি। তো সবগুলো নাস্তা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কেমন হয়েছে। তো একটু ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আর এই নাস্তাগুলো কিন্তু বিকালে চায়ের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ডিম ও আটা দিয়ে বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিন রেসিপি। আর এই নাস্তাগুলো অতিথি আপ্যায়নে অথবা বিকালের চায়ের সাথেও কিন্তু রাখতে পারেন। খেতে কিন্তু খুবই মজার এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি ইস্ট 2 চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে নরম টাইপের একটা ডো তৈরি করে নিব। এখানে চাইলে কিন্তু একটা প্যাচলার দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। তো আমি হাত দিয়ে মেখে এই যে নরম নরম টাইপের একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন কিছুটা তেল উপর থেকে মাখিয়ে রেখে এখন এটাকে আমি রেস্টে রেখে দিব ফুলে ওঠা আগ পর্যন্ত। তো আমি অপেক্ষা করব একটা ঢাকনা দিয়ে ঢেকে। আর এই তো ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে এর মধ্যে। এই যে এখন আমি উপর থেকে চেপে চেপে বাতাস বের করে খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব।
আর এই ডোটা যত ভালোভাবে মথা যায় ততই কিন্তু নাস্তাগুলো পারফেক্ট হবে। খুব ভালোভাবে এই যে মথে নিয়ে এখন আমি দুটো লেচি কেটে নিচ্ছি। তো এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, বাকিটা এক সাইডে রেখে দিব। এখন ছুরি দিয়ে আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নিব। একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন নাস্তাগুলো আমি কিভাবে বানিয়ে নিয়েছি। তো এখান থেকে এই যে একটু আটা নিয়ে এখন এই যে দড়ির মতো মানে একটু পাকিয়ে লম্বা করে নিব। আর এই তো এখন একটা অয়েল পেপার বেছিয়ে এখন এই যে এর মধ্যে নাস্তাটা বানিয়ে নিব। এতে কিন্তু তেলে দেওয়ার সময় খুবই সুবিধা হবে। এই যে খুব ভালোভাবে দেখলেই একটু বুঝতে পারবেন। এই যে পেঁচিয়ে নিচ্ছিলাম। আর এভাবে কিন্তু এই যে একটা নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। টেনে এনে খুব ভালোভাবে একটু নিচ দিকে সিল করে দিতে হবে যাতে না ছুটে যায়। আর এর মধ্যে কিন্তু একটা নাস্তা এই যে বানিয়ে নিয়েছি। আর এভাবেই কিন্তু বাকি সবগুলো নাস্তা বানিয়ে আমি অপেক্ষা করব ফোলার জন্য। এই যে অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি তেলে দিয়ে ভেজে নিব। তো এখানে আমি একটা একটা করে নাস্তা দিয়েই ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু আরও বড় কড়াইতে দিয়ে একসাথে দুইটা তিনটা ভেজে নিতে পারেন। আর এই যে এটা ছুটে আসলে একটা টুথপিক দিয়ে ভেজে নেবেন, তাতে কিন্তু আর ছুটে আসবে না। আর এভাবে কিন্তু এপাশ ওপাশ করে ভেজে নিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি তেলে থেকে তুলে নিচ্ছি। আর এভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি ভেজে নিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু খেতে খুবই মজার। একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, বাচ্চাদের বানিয়ে দিবেন, ওরা কিন্তু খুব খুশি হয়ে বিকেলের নাস্তায় খাবে, অথবা স্কুলে টিফিনেও কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন। তো এখান থেকে একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, খেতে কিন্তু খুবই মজার। তো এগুলো কিন্তু আমি একটু চিনির শিরা দিয়ে উপর থেকে দিয়ে দিব, এতে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। আর এই তো উপর থেকে আমি একটু চিনির শিরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন।
আর এখান থেকে যে একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। খুবই সফট কিন্তু হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন কতটা পারফেক্ট হয়েছে নাস্তাগুলো। শুধুমাত্র একটি ডিম ও আটা দিয়ে পিঠা রেসিপি। আর এই পিঠাগুলো কিন্তু অতিথি আপ্যায়নে ও বিকালের নাস্তায় কিন্তু রাখতে পারেন। তো এর জন্য প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আসার জন্য অপেক্ষা করব। তো বলক চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিয়েছি। এখন একটা প্যাচেলার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আলতো হাতে এই যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। আর এখন এই যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো আটাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সার বোলে ঢেলে নিব। ঢেলে নিয়ে আমি এই আটাটা খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। তো কিছুক্ষণ মথে নেওয়ার পরে এখানে আমি একটা ডিম, ফেটানো ডিম অ্যাড করব। তার জন্য আমি এই যে আগে থেকে একটা ডিম ফেটিয়ে নিয়ে নিয়েছি। এখন এ থেকে কিছু অংশ ঢেলে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। এভাবে আমি বাকি ডিমের মিশ্রণ দিয়েও আবারও সেমভাবেই এই যে সামান্য একটু থেকে গিয়েছে, অবশিষ্ট রয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আবারও খুব ভালোভাবে ডোটা কিছুক্ষণ মথে নিব। তো মথে নিয়ে এখান থেকে আমি এখন লেচি কেটে নিচ্ছি। তো পিঠার জন্য যতটুকু লেচি দরকার ততটুকু নিয়ে এই যে এভাবে কিন্তু আমি সবগুলো এভাবে লেচি বানিয়ে নিব।
আর এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি পিঠার শেপ দিয়ে দিব, মানে ডিজাইন করে নিব। তো ডিজাইন করার জন্য এখানে আমি একটা চামচ ব্যবহার করেছি, ছোট চা চামচ। আর এটা দিয়েই কিন্তু পিঠার ডিজাইন বানিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো আমি যে এমন ডিজাইন করে নিয়ে নিয়েছি। আর মধ্য থেকে যে একটা টুথপিক দিয়ে খুব সুন্দর করে যে ছিদ্র ছিদ্র করে একটা ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনের পিঠা তৈরি করে নিতে পারেন। আমি এভাবেই বানিয়ে নিলাম। আর এই তো সবগুলো পিঠা কিন্তু আমি যে বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চলে যাব চুলায়। আর চুলায় আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন এই যে হালকা গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে পিঠা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তো এখানে আমি একসাথে 4টি পিঠা দিয়ে দিয়েছি। একটা সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা হবে না আর উপরটা কিন্তু পুড়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে না। তার জন্য অল্প আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এই যে এপাশ ওপাশ করে ভেজে নিয়ে এখন আমি তেলে থেকে তুলে নিব। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর একটা ছাঁকনি দিয়ে এই যে পিঠাগুলো তুলে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি বাকি সব পিঠাগুলো ভেজে নিব। আর এই তো পিঠাগুলো কিন্তু সবগুলো পিঠাই যে ভেজে নিয়ে নিয়েছি। এখান থেকে একটা পিঠা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখুন। উপরটা কিন্তু ক্রিসপি আর ভিতরটা কিন্তু একদম সফট। পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজার। অতিথি আপ্যায়নে অথবা বিকালের নাস্তায় কিন্তু রাখতে পারেন চায়ের সাথে, খেতে কিন্তু খুবই মজার। একবার হলেও ট্রাই করবেন। এদেরকে বানিয়ে দেখাবো। খুবই জনপ্রিয় এবং বিশেষ করে বাচ্চাদের প্রিয় পছন্দ একটি খাবার, সেটা হচ্ছে ডোনাট। এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এটা কুসুম গরম করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি ইস্ট 2 চা চামচ। এখন এইগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম। এখন আমি হাত দিয়ে মাখিয়ে একটা সফট do তৈরি করে নিব। তো এই যে খুব ভালোভাবে মেখে কিন্তু একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। আবারও আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আবারও খুব ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিব, কিছুক্ষণ মথে নিব। আর এই তো খুব ভালোভাবে কিন্তু আমি ডোটাকে মথে নিয়ে এখন আবারও একটু সামান্য তেল দিয়ে উপর থেকে এই যে খুব ভালোভাবে মাখিয়ে দিয়েছি। এখন একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে নিচ্ছি যাতে বাতাস না ঢুকে। এখন 1 ঘন্টা পর চলে আসলাম। আর ডোটা দেখুন, এর মধ্যে কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চেপে চেপে বাতাস বের করে ভালোভাবে মথে নিব কিছুক্ষণ। তো মথে নিয়ে আবারও এই যে একটু আটা ছিটিয়ে নিয়ে খুব ভালোভাবে টেনে টেনে মথে নিব। এতে কিন্তু ডোনাটগুলো পারফেক্ট হবে। তো এগুলোকে এই যে আমি 4টি লেচি কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে, এতে রুটি বেলতে কিন্তু সুবিধা হবে। তো এখান থেকে একটি ড্রোন নিয়ে লেচি নিয়ে এখন আমি একটা রুটি বেলে নিব। চাইলে কিন্তু আপনারা বড় লেচি নিয়ে বড় করে রুটিও বেলে নিতে পারেন। তো আমি ছোট করেই রুটি বেলে নিচ্ছি। তো এখানে এই যে কাটার জন্য আমি একটা বয়মের মুখ নিয়ে নিয়েছি, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে কাটলেই হবে। তো এখানে আমি এই যে দুটি ডোনাট হবে, তো দুটি কেটে নিচ্ছি। আর ভিতরটা কাটানোর জন্য একটা বোতলের মুখ নিয়ে নিয়েছি। আর এই তো কেটে নিচ্ছি। আর এই যে ডোনাটের শেপ কিন্তু দিয়ে দিচ্ছি, হয়ে গিয়েছে ডোনাট। আর এভাবে কিন্তু আমি বাকি সবগুলো ডোনাট কেটে নিব। এই যে এখন একটা আমি পেপারে নিয়ে নিচ্ছি, এতে কিন্তু তেলের মধ্যে দেওয়ার সময় সুবিধা হবে। তো এই যে সবগুলো ডোনাট কেটে এরপরে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম ফুলার জন্য। তো এখন আমি তেলে ভেজে নিব। তেল গরম করে নিয়ে নিয়েছি।
হালকা গরম করে নিয়ে এখন এই যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ডোনাট। তো আমি এখানে একটা একটা করেই ডোনাট ভেজে নিব। আর একটা সাইড হয়ে যাওয়ার পরে আবার উল্টিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এই যে ডোনাটগুলো তেলে থেকে তুলে নিচ্ছি। আর এভাবে সেম প্রসেসে আমি সবগুলো ডোনাট ভেজে নিব। আর এই তো সবগুলো ডোনাট কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখান থেকে একটা ডোনাট এই যে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কেমন হয়েছে। আর খুবই সহজ। আর এভাবে কিন্তু ঝটপট বিকেলে এই ডোনাটগুলি বাচ্চাদের বানিয়ে দিলে কিন্তু ওরা খুব খুশি হয়ে খাবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।